এখন পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসে নাই। ক্ষমতায় আসার আগেই বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় টেন্ডার এবং বিভিন্ন জায়গায় দখল করে বসে আছে। ইশরাক ভাইয়ের নাম বলে আমাদের পুরান ঢাকায় বিএনপির লোকেরা চাঁদাবাজি করছে। আমরা দুঃখের সাথে জানাতে চাই, এই ছাত্র আন্দোলন কোনো সরকারকে ক্ষমতায় আনার জন্য ছাত্র আন্দোলন হয় নাই। এই গণ অভ্যুত্থান কোনো ফেসিবাদ নতুন সরকারকে বা কোনো ফেসিস্ট সরকারকে ক্ষমতায় আনার জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই। বিএনপির অনেক শুভাকাঙ্ক্ষী আমার আছে এবং আমি নিজেও বিএনপিকে পছন্দ করি, কিন্তু বিএনপির নাম ভাঙিয়ে আমি গতকালকে একটা পাবলিক টয়লেটে গিয়েছি প্রসাব করতে, ঠিক আছে, সেখানে গিয়ে দেখি বিএনপির শ্রমিক এবং বিএনপির স্বেচ্ছাসেবক মারামারি করছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এখানে কিসের মারামারি করছেন? তারা আমাকে জানাচ্ছে যে ভাই আমরা এটাকে দখল নেওয়ার চেষ্টা করছি, আওয়ামী লীগ অনেকদিন দখল নিচ্ছে, এখন আমাদের দুই পক্ষের ভিতরে আসলে হাতাহাতি পর্যায়ে চলে গেছে। পরে আমি বললাম আপনারা হাতাহাতি পর করেন, আমি আগে ওয়াশরুম সেরে আসি। ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান কোনো ফেসিবাদ নতুন সরকার বা কোনো ফেসিবাদকে ক্ষমতায় আনার জন্য এই আন্দোলন, এই সংগ্রাম করে নাই। এটা মানুষের মাথায় একটা মেসেজ দিতে চাই। গতকালকে আমি ফেস the পিপলসের একটা নিউজে দেখলাম যে আমাদেরই একজন নেতা তিনি বক্তব্য দিচ্ছেন যে জামাত শিবির, বিএনপি, গণ অধিকার পরিষদ বা আরও যেসব রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে তারা নাকি এই সরকারকে, ফেসিবাদ সরকারকে হটিয়েছে। তাহলে আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ফেসিবাদ সরকারকে যদি বিএনপি, জামাত বা আমাদের যে কোনো দল বা ইসলামী আন্দোলন বলেন, দল যদি ফেসিবাদ সরকারকে সরাতে পারত তাহলে কেন 15 বছর সময় লাগলো? কেন আমাদের অসংখ্য মানুষ গুম খুন হলো? কেন আমাদের অসংখ্য মানুষের উপর নিপীড়ন নির্যাতন হলো? এখনো পর্যন্ত আমাদের অনেকের ঘরে ঘরে হামলা হচ্ছে। আওয়ামী লীগ সরকারকে সরানোর পিছনে একজনই ছিল, সেটা হচ্ছে ছাত্র এবং আমজনতা এবং শ্রমিক নেতারা। আমি বলতে চাই যে এই ছাত্র গণঅভ্যুত্থান ছাত্ররাই তৈরি করেছে, ছাত্ররা এই দেশের আগামী দিনের নেতৃত্ব দিবে, তরুণরাই এই বাংলাদেশের নেতৃত্ব দিবে। নতুনভাবে বিএনপি আসুক নির্বাচনের মাধ্যমে বা যে কোনো দল আসুক, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। বিএনপিকে আমরা রেসপেক্ট করি। বিএনপির নাম ভাঙ্গিয়ে, ইশরাকের নাম ভাঙ্গিয়ে তারা আজকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, সরি ইশরাক ভাইয়ের নাম ভাঙ্গিয়ে। তো আমি তাদেরকে বলতে চাই যে এটা কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা করছে না এবং বিএনপির বড় বড় যারা আছেন বা ভালো পর্যায়ে আছেন তারা করছে না, কিন্তু তারা এই কাজটা করছেন কিছু টোকাইয়ের মাধ্যমে। এবং গতকালকে আমার ফোনে বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন জায়গা থেকে কল এসেছে যে ভাই ঘরে ঘরে চুরি ডাকাতি হচ্ছে, এখানে আওয়ামী লীগ জড়িত আছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন বিএনপির ছাত্রদলের একজন নেতার কাছে ধরা খেয়েছেন, একজন বিএনপির নেতা, তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছেন। আমি বিএনপিকে অনুরোধ করব, আপনারা আমার ভাই, আমরা একসাথে পলিটিক্স করবো, একসাথে রাজনীতি করবো, দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একসাথে কাজ করব। ক্ষমতার অপব্যবহার যদি আপনারা এখনই করেন তাহলে কিন্তু মানুষ আপনাদেরকে ভোট দিবে না। ক্ষমতার অপব্যবহার করা যাবে না, মিলেমিশে কাজ করুন। আমরা এই গণঅভ্যুত্থান করেছি কেন জানেন?
আমরা এই গণঅভ্যুত্থান চাঁদাবাজি বন্ধ করার জন্য করেছি, ঘুষ বন্ধ করার জন্য করেছি, দেশের রিক্সাওয়ালা যেন শান্তি মতো থাকতে পারে, বাস ড্রাইভাররা যেন ঠিকঠাক মতো গাড়ি চালাতে পারে, এলাকায় যেন কোনো ট্রাফিক না থাকে এবং বাংলাদেশে যেন কোনো দুর্নীতি না হয়, টাকা পাচার না হয়, এজন্য করেছি। কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন জায়গা দখল এ কারণে আমি করি নাই, আমরা করি নাই। আমি সেই দুবাই থেকে চলে আসছি গণঅভ্যুত্থানের ডাক শুনে, যেখানে টিকিট দাম বাংলা 30,000 টাকা, 1,20,000 টাকা টিকিট কেটে চলে আসছি শুধু গণঅভ্যুত্থানের জন্য। সদরঘাট থেকে 10-20 হাজার লোক নিয়ে আমরা গণভবন থেকে ঘেরাও করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। তো এই কারণে আমি বলতে চাই ভাই, আমি আমার মতো আমার বিশ্বাস যে বিদেশ থেকে এরকম গণঅভ্যুত্থানের জন্য কেউ আসে নাই, সবাই পালা গেছে আওয়ামী লীগের অনেক নেতারা। আমি বিদেশ থেকে আসছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, বিএনপিকে বলবো আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের সাথে থাকুন। যারা চাঁদাবাজি করছে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। দেখেন, পুলিশ আমাদের ভাইদের ওপর গুলি চালিয়েছে, আমাদের অনেক ভাইকে হত্যা করেছে, আমরা তীব্র নিন্দা জানাই। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন ইহুদিদেরকে, আমরাও সাধারণ ক্ষমা ঘোষণা করেছি। আমরা বলেছি যে আমরাও যদি আওয়ামী লীগের মতো দেখেন মানুষের ঘরে ঘরে গিয়ে ঘর ভাঙচুর করি, চুরি ডাকাতি করি, তাদেরকে অপহরণ করি, তাদের উপর নিপীড়ন নির্যাতন করি, তাহলে আসলে আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে না। তাহলে আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মুসলমান যারা আছি, মুসলিম ধর্মে বিশ্বাসী, আমরা সাধারণ ক্ষমা করেছি। এই ক্ষমার মাধ্যমে দয়া করে কেউ কোনো সহিংসতা করবেন না, পুলিশকে সহযোগিতা করুন। এখন নতুন পুলিশ আসবে অবশ্যই, কোনো থানা এখন ঘেরাও করবেন না, পুলিশকে নিরাপত্তা দিন। দেখেন পুলিশ আজকে নাই, আপনার ঘরে হামলা হচ্ছে, আপনার ঘরে ডাকাতি হচ্ছে। এতদিন পুলিশ ছিল বাংলাদেশে, কিন্তু ওপেনলি এভাবে মাইকে ঘোষণা করতে হয় না যে এলাকা এলাকা ডাকাত এসেছে। পুলিশকে সহযোগিতা করুন। সেনাবাহিনী আসলে তাদের সংখ্যা অনেক কম, পুলিশের মতো এত সংখ্যক সেনাবাহিনী সারা বাংলাদেশে নাই। তারা আসলে দেশের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। সেনাবাহিনী এবং পুলিশ দুজনকে আপনারা সহযোগিতা করুন। পুলিশের মাধ্যমে পুলিশকে ঘুষ না দিয়ে পুলিশের বিরুদ্ধে যেহেতু রুখে দাঁড়িয়েছেন, এইটার আজীবন থাকবে, সারা জীবন রুখে দাঁড়াবেন। কিন্তু আপাতত যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, আমরা চাই প্রত্যেকটা থানা খুলে দেওয়া হোক, পুলিশ আমাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকুক। এখন দেখেন আপনার ঘরে ডাকাতি হচ্ছে, আপনার 99 নাম্বারে একটা কল দেওয়ার পরেও পুলিশ আসছে না, ঠিক আছে, কারণ সেই অ্যাকাউন্টটাই বন্ধ করে দিচ্ছে, নাম্বারটা এখন অফ, কল দিয়ে দেখেন পাবেন না। এই কারণে আমি বলবো পুলিশকে সহযোগিতা করুন। আমরা এখন কোনো সহিংসতা যাব না। এই ছাত্র আন্দোলনের মাধ্যমেই তরুণরাই নেতৃত্ব দিবে, নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে এবং এই নেতৃত্বের মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ নতুনভাবে বাঁচতে শিখবে। যদি আপনারা সবাই একান্ত আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের ছাত্র ভাইকে, আমি আগামী 6 মাসের ভিতরে বাংলাদেশ পরিবর্তন করে দেখাতে পারবো ইনশাল্লাহ। এবং 6 মাসের ভিতরে বাংলাদেশ ইউরোপের থেকে বেশি সুন্দর হবে। দুবাই স্বাধীন হয়েছে 1971 সালের 18ই মার্চ মেবি, মানে বাংলাদেশের 6 মাস পরে। অথচ দুবাই আজকে ইন্টারন্যাশনালভাবে তারা আজকে দেখেন পুরো বিশ্ব নেতৃত্ব দেয়। ইউরোপের লোক দুবাই এসে বিজনেস করে, আমাদের দেশেও করবে, আমাদের দেশের রাস্তাঘাট ঠিক হবে। আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা দুবাই থেকেও সুন্দর রাষ্ট্র তৈরি করবো ইনশাল্লাহ।